আজ নতুন বাড়িতে আমাদের গৃহপ্রবেশের এক মাস পূর্ণ হল। জীবনটা স্বপ্নের মতো হতো যদি দুর্ঘটনাটা না ঘটত। গৃহপ্রবেশের সে দিনটার কথা আমার এখনো মনে পড়ে। জন্মানোর পর থেকে পঁয়ত্রিশ বছর অবধি ভাড়া বাড়িতেই কেটেছে আমার আর মায়ের। আমার জন্মের আগে বাবা মারা যান। মায়ের কাছে শুনেছিলাম, তারপর থেকে শ্বশুরবাড়ির গঞ্জনা নিত্যদিন শুনতে হতো তাকে। তাই সে আমায় নিয়ে ভাড়া বাড়িতে উঠে আসে। এরপর সেলাইয়ের কাজ করে অতি কষ্টে আমার মা আমায় আজ এত বড় করেছে। তারপর চাকরি পেয়ে সংসারের হাল ধরি আমি। তখন মাই প্রথম জোর করল যদি আমরা একটা নিজের বাড়ি করতে পারি। যেই না ভাবা অমনি কাজ শুরু করে দিলাম আমি। মোবাইলে একশো একটা সাইট ঘাটলাম, বিভিন্ন জায়গায় নানান এজেন্টকেও ধরলাম, কিন্তু যে কটা বাড়ি পেলাম নয় তা পছন্দ হয় না, নয় বাজেটে আসে না। তারপর হঠাৎ একদিন পাশের পাড়ার বিল্টুদা বলল, বুঝলি রিত, তোর জন্য একটা ভালো বাড়ি দেখেছি। বাড়িটা একটু পুরনো, কিন্তু তোর পছন্দ হবে, আর দামটাও বাজেটের মধ্যে। বাড়ির মালিক কিন্তু এখানে থাকে না, তুই বললে উনি আসবেন। ভাবলাম পুরনো বাড়ি যদি সস্তায় পাওয়া যায় তো কিনে নেওয়া যাবে, তাতে জমি কেনা থেকে শুরু করে এত ঝামেলা আর আমাদের পোয়াতে হবে না। বললাম ঠিক আছে, অসুবিধা নেই, তুমি কথাবার্তা এগোতে থাকো। মোটামুটি দামের মধ্যে বাড়িটা পেয়ে গেলাম, তবে শেষের দিকে কিছু লোনের প্রয়োজন পড়েছিল। টাকা পয়সা ঝামেলা মিটলে বাড়ির মালিকের সাথে দলিল হস্তান্তর হয়ে যেতেই আর বেশি দেরি না করে আমি আর মা মিলে একটা শুভ দিন দেখে ঠিক করলাম গৃহপ্রবেশ করব। গৃহপ্রবেশের আগে আমি কয়েকদিন ছুটি নিয়ে বাড়ির জানলা, দরজা, ভাঙা অংশের মেরামতি আর রং করিয়ে রাখলাম। সবকিছু যেন স্বপ্নের মতো লাগছিল। এত সুন্দর ছিমছাম বাড়ি এত কম দামে পেয়ে যাব কখনোই ভাবিনি। এ পাড়াতে দক্ষিণ সীমানায় এটাই শেষ বাড়ি, তাই আমাদের বাড়ির দক্ষিণ দিকটা খোলা। গেট দিয়ে ঢুকে একটা ছোট্ট বাগান, যেটা পুরো জঙ্গল হয়ে পড়েছিল। বাড়িতে ঢোকবার দুদিন আগে মা সব জঙ্গল কেটে সাফ করে বেশ কিছু ফুলের চারা গাছ পুঁতল। ছোট বাগানখানা মায়ের বড্ড প্রিয়। বাড়ির পিছনে কোনো এককালে নাকি কেমিক্যালের কারখানা ছিল, এখন জঙ্গলি কাঁটা ঝোপে ভর্তি। দেখে অবশ্য বোঝার উপায় নেই যে একটা মস্ত কারখানা ওখানে ছিল। রঞ্জন বাড়ি স্থানান্তরের সময় বেশ হেল্প করেছিল। সব মালপত্র ও বাড়ি থেকে এ বাড়িতে নিয়ে আসা, তারপর গৃহপ্রবেশের দিন হাতে হাতে সত্যনারায়ণ পুজোর প্রসাদ বিলি করা, দৌড়োদৌড়ি করে কেনাকাটা করা, আজকাল নিজের আপনজনেরাও এসব করে না। সন্ধে হতে সেদিন রঞ্জনকে একটু এগিয়ে দিয়ে বাড়ি ফেরার পথে পাড়ার মিষ্টির দোকানে একজন বয়স্ক লোকের সাথে দেখা হলো।
আপনারা বাড়িখানা কিনলেন বুঝি?
হ্যাঁ, ওই এই তো আজই গৃহপ্রবেশ করলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে সত্যনারায়ণ পুজোর প্রসাদ খেলাম, ও আপনাদের বাড়ি থেকে এসছে?
হ্যাঁ হ্যাঁ আজ্ঞে।
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সবই তো ঠিকই আছে। আচ্ছা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি খগেন বোস, এ পাড়ায় ঢুকতে ডান দিকে যে প্রথম বাড়িটা, ওটা আমার।
ও আচ্ছা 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 আচ্ছা, শ্যাওলা রঙের বাড়িটা।
একদম ঠিক ধরেছেন।
তারপর লোকটা একটা অদ্ভুত কথা শোনালো আমায়।
শোনো ভাই, তোমায় নিজের মনে করেই বলি, এ বাড়িতে তুমি বেশি দিন থেকো না, অন্য কোথাও চলে যেও।
কথাখানা শুনে আশ্চর্য হলাম। প্রথম দিনই বলে কিনা বাড়ি ছাড়তে। বিরক্তির স্বরে বললাম, নতুন বাড়ি কিনলাম, বাড়ি ছাড়বো কেন বলতে পারেন?
দেখুন, বেশি কথা বলতে চাই না, ও মাটি বিষাক্ত মাটি, বাড়ি ছাড়লে আপনাদেরই মঙ্গল।
মানে কি বলতে চাইছে? কথাটা বলে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল লোকটা। আরে আরে এ মশাই শুনুন শুনুন, এদিকে কোথায় চলে যাচ্ছে? আশ্চর্য লোক। সেদিন রান্নাবান্নার ঝামেলা ছিল না, হোটেল থেকে কিছু খাবার আনাই ছিল। তাছাড়া সারাদিনের খাটাখাটনির পর আমার বা মায়ের কারোরই শরীর আর দিচ্ছিল না, তাই রাতে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। প্রথম দিন অচেনা পাড়া বলে ঘরে জানলা খুলে রাখার সাহস হলো না। এমনিতেও বাড়িটা অন্যান্য বাড়িগুলোর থেকে একটু দূরে। রাত্রিবেলা হঠাৎ ঘুম ভাঙল আমার। দেখি ঘরের দরজাটা কোথা থেকে আসা দমকা হাওয়াতে খুলে গেছে। আমাদের পিছনের কারখানার দিকে জানলাটাও খোলা। ঘরে হু হু করে ঠান্ডা বাতাস ঢুকছে। আমি শীতে কাঁপতে কাঁপতে পাশে মায়ের দিকে তাকালাম, দেখি মা উঠে বসে রয়েছে। চোখ দুটো কেমন উদ্ভ্রান্তের মতো, মুখটাও ফ্যাকাশে। ঘরে যেন মনে হচ্ছে শৈত্যপ্রবাহ চলছে। মাকে ধাক্কা দিয়ে বলে উঠলাম, মা কি হলো তোমার, এভাবে কি দেখছো? মা কিছু বলল না, কেমন যেন গুম মেরে বসে রইল। তারপর ধীরে ধীরে শুয়ে পড়ল। পরদিন সকাল থেকেই মা কেমন যেন হয়ে গেল। ঘরে চুপ হয়ে বসে থাকতো, কারোর সাথে না, এমনকি আমার সাথেও না। নতুন বাড়িতে আসার সাথে সাথে মায়ের এরকম আচরণ আমাকে সত্যি ভাবিয়ে তুলেছিল। তারপর থেকে প্রত্যেক দিন রাতে মা ওরকম ফ্যাল ফ্যাল দৃষ্টিতে চেয়ে থাকতো। আমাকে খুব কষ্ট দিচ্ছিল ব্যাপারটা। নতুন বাড়িতে কোথাও মা একটু আনন্দ করে থাকবে তা না, আসার দিন থেকে সে অসুস্থ হয়ে পড়ল। মেনে নিতে পারছিলাম না জাস্ট ব্যাপারটা। তারপর ঠিক পনেরো দিন পর ঘটল সেই দুর্ঘটনা। অফিস থেকে এসে সে ভয়ঙ্কর কালবেলার সম্মুখীন হলাম আমি। মা আমাকে রেখে এই একা পৃথিবীতে চলে গেলেন। একটিবার ডাক্তার দেখারও সুযোগ দিলেন না। রঞ্জন আমার খুব কাছের বন্ধু। মায়ের মৃত্যুর খবর পেয়ে প্রথম ও ছুটে এসেছিল। শেষকৃত্যের কাজ করা থেকে শুরু করে এই সময়টাও সর্বক্ষণ আমার পাশে ছিল। আজ সব কাজের শেষে আমাকে সান্ত্বনা দিয়ে ও চলে গেল বাড়ি থেকে। আমার আর কিছু ভালো লাগছিল না, তাই স্মৃতিচারণ করছিলাম এই আর কি। না, এবার উঠতে হবে, কাল থেকে অফিস।
খেয়ে উঠে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, দেরি করে কি লাভ। খুব জোর শব্দে জেগে উঠলাম। দরজা কেউ টোকা দিচ্ছে। চোখ রগড়ে উঠে বসলাম। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, এই রাত দুপুরে আবার খেয়ে এলো এখন। বিছানা ছেড়ে নেমে দুপা এগিয়ে দরজা খুলতেই চমকে উঠলাম।